আজকে আমি আবার চলে আসলাম। আজকে শুধু মানে দুটো জিনিস দিয়ে মিশিয়ে একটা মুখের হালকা ময়লা তোলার জন্য একটা করছি। দেখো তোমরা, প্রথমে একটু হলুদ নেব পরিমাণ মতো, কিন্তু শুধু মুখে লাগানোর মতো পরিমাণ মতো একটু হলুদ নেব। তারপরে এই যে গোলাপ জল, যে কোনো গোলাপ জল নিতে পারো, আমি VLCC গোলাপ জল নিচ্ছি। নিয়ে দুটো একসঙ্গে মিক্সড করব। এটা ভালো করে মিক্সড করব। মিক্সড করে ভালো করে মিশিয়ে, এই যে মিশিয়েছি, এবারে মুখটা একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিলাম। মুখে ট্যান না একদম হালকাভাবে খুব তাড়াতাড়ি উঠে যাবে, জানো তো এটাতে। এই যে মুখে লাগিয়ে ঠিক বেশি নয়, 10টা মিনিট লাগিয়ে রাখবে। এটা একটু পাতলা হয়ে গেছে, পুরো প্যাকের মতো করে তোমরা লাগিয়ে রাখবে। তুমি দেখবে তোমরা হালকা যে ছোপ দাগগুলো কদিনের মধ্যেই উঠে যাবে, সপ্তাহে দুদিন করবে। একদম খুব ভালো এটা একটা, যে বেশি কিছু লাগবেও না, অথচ মুখটা দারুণ পরিষ্কারও হয়ে যাবে। আর ট্যানগুলো উঠে তো যাবেই, তার সঙ্গে ছোপ দাগগুলো দেখবে অনেক হালকা হয়ে গেছে। দেখো আমি বেশি নয়, আমি 10টা মিনিট লাগিয়ে রেখে দেবো, কত পরিষ্কার হবে সেটাও তোমরা দেখবে। তো চলো, আমার লাগানো হয়ে গেছে, আমি 10 মিনিট পরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, এবারে আমি এটা তুলে দেবো। দেখো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, দেখো আমার মুখটা কত পরিষ্কার হয়ে গেছে, ট্যানটা পুরোপুরিভাবেই উঠে গেছে। দেখো তোমাদের যদি হালকা কোনো দাগ ছোপ থাকে, তো তোমরা শুধু হলুদ আর জল বা গোলাপ জলের সাথে মিশিয়ে কিন্তু মুখে লাগাতে পারো, খুব ভালো উপকার পাবে। 10 মিনিট বেশি নয়, 10 মিনিটের মধ্যেই যদি মানে লাগিয়ে রাখো, যে কোনো কাজ করো 10 মিনিট লাগিয়ে রাখার পরে দেখবে অনেক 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 ভালো হবে। একবার দেখে নেবে লাগিয়ে, শুধু হলুদ তো রান্নার হলুদ লাগিয়ে নেবে তাতেই হবে। আমি কাস্তুরি হলুদ লাগিয়েছি, তোমরা রান্নার হলুদই করবে, উপকার পাবে। টাটা।